কিন্তু এই ভারতবর্ষে সর্বপ্রথম ইসলাম কিভাবে এসেছিল এখন আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মসজিদ মাদ্রাসা যেগুলো খানকা শরীফ শরীফ আছে সেখানে মানে শিব মন্দির খোঁজা হচ্ছে এগুলো আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন বিশেষ করে আজমির শরীফের জমিনকে ধন্য করে শুয়ে আছেন খাজা আজমিরি মনুদ্দিন চিস্তিসানজির রহমাতুল্লাহ আলাই তো তিনি কিভাবে এসেছিলেন কিভাবে এই ভারতে ইসলাম এসেছিল সেই বিষয়ে আমার ভাইরা শুনতে চেয়েছেন আমি এই গজলটাই আমার শেষ গজল আমি আপনাদের মাঝে বলছি আপনারা ধীরস্থির ভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন একটু বড় গজল তবু ভাইরা বলতে বলছে বলে আমি বলছি দেখা যাক কতটা কি বলতে পারি বিশ নবীর বলে হে আছো

थाने जाओ तो बचा प्रचारे रे तोरे हिंदू थाने जाओ तो बचा प्रचारे रे तोरे विष्णु बीर रो जाते <सथह> के राजनी हो ये दिन मुजाहिद शोशोगी साथ के लिए तौरी।

নামাজ পড়ার জন্য তারা তখন না জানাকিলো নামাজ পড়ার জন্য তারা তখন না জানাকিলো বিশ নবীর থেকে তো খাজা মেরী হুজুর তিনি আসলেন তাহার সাথে আরো অনেকে এসেছিল সেই সময় আনা সাগরের তীরে আনা সাগরের তীরে একটা তাবু গেড়ে তাঁরা বসেছিলেন নামাজের জন্য তখন আজান দিল এদিকে সেই সময় রাজত্ব ছিল পিতৃরাজের সেই পিতৃরাজের সাঙ্গমাঙ্গ জানতে পারল একদল ফকির এসেছে মদিনা থেকে তারা তারা নামাজের জন্য আজান দিচ্ছে তখন পৃথ্বীরাজ রেগে বলল ওই আজান ফাজান বন্ধ করতে বলো ওদেরকে এখান থেকে তাড়িয়ে দাও কি ঘটনা ঘটেছিল কবি অতি মূল্যবান কথা লিখছেন সংখ্যা মন্দির সাগরের তীরে ঘন্টা বাজা বন্ধ হলো অজানা ধ্বনি শুনে সাড়ে তিন শত মন দার কাছে করিল ভিজো আযানের সুরে তারা বন্ধ হলো ঠাকুর পূজা মন্ডপ আযানের সুরে তখন বন্ধ হলো ঠাকুর পূজা মন্ডপ বিশ্ব নবীর রযা থেকে আচ্ছা আমার ভাই বোনেরা তোমরা যারা শুনছো এই গজলটা তোমরা মন দিয়ে শোনো কেন এই গজলের শেষে আমি একটা যে কথাগুলো আমি বলছি গজলে এই গজলের শেষে একটা প্রশ্ন ধরব দেখব আমার কোন শুনলো এবং সেই প্রশ্নের উত্তরটা দিতে পারলো মন দিয়ে না শুনলে কথাগুলো মন দিয়ে না শুনলে প্রশ্নের উত্তর কিন্তু দিতে পারবে না আগেই বলছি ওই জন্য প্রত্যেকটা কথা মন দিয়ে শুনো আদেশ দিল ফকির বিতারণের রাজার চেলা কইল এসে হে থাই হাই থাকা চলবে না রাজার হুকুম দিছি বলে মিথ্যা কিছু বলছি না পূজারীরা সবাই মিলে নকোরিলো ফকির বেটার সাগর পানি বন্ধ করে দিল ফকির বেটার সাগর পানি বন্ধ করে দিল বিশ্ব নবীর প্রজা থেকে খাজা সাহেব বিন করে বলে তগর তর এক লোটা দৌগ পানি একবার তরে এক লোটালিয়ে যে পানি ভোর লো সানি সব সেই লোটাই লো দি এই যেথায় পানির কুয়ো ছিল এখন মিশে গেছে দেশের পানি সবই যে শুকাইলো এখন মিশেছে দেশের পানি সবই শুকাইলো তারপর কি ঘটলো মায়ের বুকে থাকলো না দдут খুঁচি শিশুর বন্ধনে হায় আয় দেশের মানুষ ছুটুলো খাজার সন্ধানে উটু ফেড়ার ছাগল গুলো পাশাতে দুঃখ ছিল এমন সময় রাখাল গিয়ে রাজাই যাই খবর দিল পিঠী রাজার মা বুনিলো শোনো রে বাছা মন ফকির বেটাদের দাঁড়িয়ে पालो हमें ना तो फकीर बेटा देर ताड़िए दिले पालो हमें ना तोर कृष्ण नबीर काजा थैके सुन लो नासी मामाए मना राग लो

সব ভুল সব খাজার নিকট ফ্যানিশ হয়ে গেল দ্বিতীয়বারে অজয় পাল ছড়ল আগুন গোলা খাজার কাছে ও সব জানো শিশুর ধুলা ঠেলা খাজার কাছে ও সব জানো শিশুর ধুলা ঠেলা বিষ্ণু নব

ধুতে শুনু নে উড়ে যায় ঠাজা রণো ছুছু লয়ে বা ভ জয় খেয়ের ধ্বনি তে চছু পটা পট টিট লক্ষ ডণো ব জয় পটা পট টিট লখ ঢো জয় পিলে পিঠে চোন বিরিত জাঁঠে কে বললে ফকির দেখোড়ন যদি মানুষ পেটাই তবে তাদের সত্যি কি জান চাইতে কলেমা বড় এবার বুঝেছি

করে আসল জমির পরে জড়িয়ে ধরে পা বলে ভুল করেছি ক্ষমা করো এমন কাজার ভুল করেছি ক্ষমা করো এমন কাজার করব না বিশ্ব থেকে

ছিল না চল্লিশ ফকির এসেছিল বলে মা প্রচারে পালাইনি গো কে হো তাদের খাজা আছেন আজমিরে পালাই গো কে হো তাদের খাজা আছেন আজমিরে বিশ্ব নবীর রোজা থেকে আলহামদুলিল্লাহ শুনলেন ভারতবর্ষের এই ইতিহাস কিভাবে ভারতবর্ষে ইসলাম এসেছিল তো আমি বলেছিলাম একটা প্রশ্ন ধরবো দেখি আমার ভাই বোনাদের ভেতরে কে বলতে পারে চট করে দেখি আমাদের খাজা সাথে মানে কোন রাজা যুদ্ধ হয়েছিল সেই রাজার নাম কি কে বলতে পারবে বল হ্যাঁ হ্যাঁ বলবে পেছন থেকে মনে কি বলবে বলো হ্যাঁ একেবারে সঠিক বলে দিচ্ছি এসো এসো তোমাকে একটা উপহার দেয় এসো ভাই এসো ছোট আমার ছোট ভাই হাত দাও 마শাআল্লাহ তোমার নাম কি সামিম সিফাই আব্বা জানেন নাম সাইদুল সিফাই এই গ্রামে বাড়ি নাকি 마শাআল্লাহ এই নাও এটা উপহার তোমার দোয়া করি তোমরা অনেক বড় হও দিন ইসলামের জন্য আল্লাহ কবুল করুক আলহামদুলিল্লাহ শুনলেন আমার গজল আমার মানে আগেই বলেছি আমার বেশিরভাগ ঘটনা গজল আর শর্ট গজল যেগুলো আছে ধুম ধুমা ধুম সেগুলো আছে তো দুটো করে গজল আপনারা দেখছেন শুনছেন সেই হিসাবে আমি গিয়েছি যতটা সম্ভব চেষ্টা করেছি আপনাদের শোনানোর অনেকে অনেক গজল বলতে বলেছিল আজ আর সব হলো না যতটা সম্ভব বলেছি আল্লাহ চাইলে আবার কখনো হবে আমার এত সময় কথা গজল বলেছি ভাষাগত ভুল ত্রুটি হয়ে যায় মানুষ মাত্রায় আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত এইভাবে কোরআন ও হাদিসের কথা দিন ও সরিয়াতের কথা ছন্দ সুরের মাধ্যমে পরিবেশন করে আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করতে পারি আর মানুষের মনে তৃপ্তি জোগাতে পারি আর যা কিছু বলি তার থেকে যেন বেশি আমল করতে পারি আর আমার আব্বা যান আম্মাজান এবং আমার ওস্তাদ হুজুরদের যেন সারা জীবন আমি খুশি রাখতে পারি বলুন আল্লাহ আমিন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ জানাচ্ছি আমার যিনি পরিচালনা করছেন খুব ভালো সুন্দরভাবে এবং কমিটির প্রত্যেকটি সদস্য তারা অক্লান্ত পরিশ্রম করেছেন তা না হলে এত বড় মজমা কায়েম হতো না এত দূর থেকে এত মেহমান আপনাদের কাছে আসতো না তাদেরকে অসংখ্য ধন্যবাদ ডেগোডা ম্যান যিনি আছেন তাঁনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার এই ভাই যেন ভালো মানে হেল্প করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ইতি করছি আল্লাহ চাইলে আবার কখনো আসব কেউ মন খারাপ করবেন না যেগুলো বাকি আছে আগেই বলছি সব গজল এক যে বলা যায় না আর আমার গজলগুলো শুনতে গেলে একটু সময় নিয়ে ধীর মস্তিকে শুনতে হবে ওই হৈ হুল্লো হৈ হুল্লো করলে আমার গজল হবে না সেটা আপনারা বুঝতেই পেরেছেন যাই হোক ভাইয়েরা আরও আছে তাদের কণ্ঠে শুনো সুন্দর সুন্দর বলছে আমি আবার আল্লাহ চাইলে কখনো আসবো আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি